শুভেচ্ছা নিন। যে নজরুল ধ্বংসের বীণা বাজিয়ে অধীন বিশ্ব উপড়ে ফেলতে চেয়েছেন, তিনি গেয়েছেন প্রেম হৃদয় ছেঁড়া গান। ঝর্ণার উত্তাল ছলছল ছন্দে মুখরিত সেই বাণী। শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে ঘূর্ণিবাই। সেই নজরুল স্বয়ং প্রভুর নিকট আত্মসমর্পণ করে তার কাছে ভিক্ষা চেয়েছেন এই বলে, দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, দাও অমৃত মৃতজনে, দাও ভীত চিতজনে শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান। দাও দেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ, হে সর্বশক্তিমান। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান, হে সর্বশক্তিমান।